নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। Asklepia Health ইউটিউব চ্যানেল মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে শুধুমাত্র যে সমস্যা নিয়ে কথা বলি এমনটা কিন্তু নয়। আমাদের সঙ্গে আলোচনায় থাকেন শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা আর সেই সঙ্গে সঙ্গে পুষ্টিবিদরাও। তারা কিন্তু আপনাদের সমস্যা অনুযায়ী সমাধানের কথাও বলে দেন। আজকে আমরা আলোচনা করব একটা ভীষণ জেনারেল সমস্যা নিয়ে। সমস্যাটা হচ্ছে পেটের সমস্যা। এবার নিশ্চয়ই ভাবছেন পেটের সমস্যা তো কম বেশি সবাই ভোগে। শব্দটা হচ্ছে আসলে গাট হেলথ, মানে আপনার অন্ত্র কীরকম রয়েছে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি কিভাবে আপনার নিজের ডায়েট চার্টটা মেনটেন করবে সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর এই আজকের আলোচনায় আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি শহর কলকাতার প্রখ্যাত ডায়েটিশিয়ান Shampa Banerjee কে। নমস্কার ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Asklepia Health।
নমস্কার।
যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা প্রথমেই শুরু করলাম যে অন্ত্রে ভালো রাখার জন্য আমরা কি কিভাবে ডায়েট চার্টটাকে তৈরি করব, মানে আমাদের গাট হেলথ কিভাবে ভালো থাকবে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ম্যাম, পেটের সমস্যায় তো কম বেশি সবাই ভোগেন, অনেকে বুঝতেও পারেন না যে কিভাবে নিজেদের অন্ত্রের মধ্যে জটিলতা বাড়তে চাইছে। এবার অন্ত্রকে ভালো রাখার জন্য খাদ্য তালিকায় মোটামুটি কোন খাবারগুলো রাখা যেতে পারে?
প্রথমত বলবো যে এই যে পেটের প্রবলেম বা এই যে গাট হেলথ, সেটা কেন হচ্ছে সেটাও আগে বোঝা দরকার। হ্যাঁ, যে কেন হচ্ছে এবং সেই বুঝে কিন্তু ডায়েটটা চেঞ্জ করা দরকার।
হ্যাঁ, একদমই তাই।
যেহেতু প্রথমে যদি খাবারের কথা বলি, বুঝতে হবে যে যেই খাবারগুলো আমাদের গাটের জন্যে ভালো সেই ধরনের খাবার। এবার ভালো খাবার বলতে কোনগুলো, যেরকম প্রথমেই বলবো যে প্রিবায়োটিক আর প্রোবায়োটিক রিচ ফুড, এটা এখন খুব এই টার্মটা সবাই ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, খুব এই টার্ম দুটো সবাই শুনছে, দুটোর পার্থক্যটা কি?
হ্যাঁ, প্রোবায়োটিক প্রিবায়োটিক সেটাই বলি। প্রিবায়োটিক মানে হচ্ছে এমন কিছু খাবার যেটা আমাদের গাটে তো অনেক ব্যাকটেরিয়া থাকে, অনেক ভাইরাস থাকে, মানে অনেক মাইক্রোবস থাকে, সেগুলোকে গ্রোথ করতে যারা হেল্প করে, সেগুলোকে গ্রো করতে যারা হেল্প করে, সেটা হচ্ছে প্রিবায়োটিক ফুড।
হুম, একদম। হুম,
এবার প্রিবায়োটিক ফুডের মধ্যে কীরকম হবে, যেরকম ফার্মেন্টেড ফুডগুলো, যেগুলো ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয়, যেরকম সেটা ইডলি হতে পারে, সেটা ধোসা হতে পারে, ধোকলা হতে পারে।
আচ্ছা। হুম, আচ্ছা। হুম,
এবং সবথেকে আশ্চর্য ব্যাপার যে আমরা প্লেন পান্তা ভাত খাই, সেই পান্তা ভাতও কিন্তু গাট হেলথের জন্য ভীষণভাবে ভালো।
আচ্ছা।
অনেকেই পান্তা ভাত খায় না, মোটা হয়ে যাবে বা কিছু এরকম ভেবে, কিন্তু পান্তা ভাত ইটসেলফ মানে এতটাই হেলদি, যেটা মাইক্রোস মানে গাট হেলথকে ইমপ্রুভ করতে খুব সাহায্য করে।
হুম হুম হুম,
এছাড়া বাড়িতে পাতা টক দই, বাড়ির তৈরি আচার, এগুলো কিন্তু পেটের জন্য ভীষণভাবে ভালো।
মানে ফার্মেন্টেড ফুড যেগুলো বাড়িতে তৈরি হচ্ছে।
একদম ফার্মেন্টেড ফুড, যেগুলো বাড়িতে তৈরি ফার্মেন্টেড ফুড, এগুলো একদমই প্রোবায়োটিক প্রিবায়োটিকের জন্য ভীষণ ভালো।
হুম,
আর প্রোবায়োটিক হচ্ছে সেমন কিছু খাবার যেগুলো এই ব্যাকটেরিয়াগুলোকে খাবার দেয়, মানে পুষ্টি দেয়। সেরকম তার মধ্যে যেরকম কলা হতে পারে,
আচ্ছা।
হুম।
পেঁয়াজ হতে পারে, আদা হতে পারে, রসুন হতে পারে, মানে এই ধরনের জিনিসগুলো, সেগুলো কিন্তু ভীষণভাবে হেলদি, যাতে এই ব্যাকটেরিয়াল গ্রোথগুলো হয়।
আচ্ছা। হুম।
তাই যারাই পেটে প্রবলেমে ভুগছে তাদের অবশ্যই এই প্রিবায়োটিক আর প্রোবায়োটিক ফুড তো নিজের ডায়েটে ইনক্লুড করতেই হবে। এছাড়া হেলদি ফাইবার যেগুলো আছে সেগুলো খাওয়া, হেলদি ফ্যাটগুলো খাওয়া, যাতে ফ্যাট থেকে কি হয় যে ইনফ্লামেশন যাতে বডিতে তৈরি না হয়, যাতে গাটে ইনফ্লামেশন না হয়, সেটা কম করতে হেল্প করে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো সেগুলো খাওয়া, এগুলো ম্যান্ডেটারি, এগুলো খেতেই হবে।
হুম। একদম।
এবং তার সাথে সাথে যথেষ্ট পরিমাণে জল খাওয়া। পেটের প্রবলেম, জল না খেলে কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান পাওয়া যাবে না।
আচ্ছা। হুম। একদম। ম্যাম, আপনি যে খাবারগুলোর কথা বললেন সেগুলো তো প্রাপ্তবয়স্করা মোটামুটি কম বেশি সবাই খেয়ে থাকে, বা যারা খান না তাদেরকেও খাদ্য তালিকায় রাখা উচিত। কিন্তু যারা একটু ছোট বাচ্চা, মানে ধরুন 4-5 বছর বয়স, সেই সমস্ত খাবার তো অনেক বাচ্চাই খেতে চায় না, তাদের ক্ষেত্রে কি করা যেতে পারে ব্যাপারটা?
তাদের ক্ষেত্রে যেটা আমরা করতে পারি, তাদেরকে একটু যেই খাবারের নামগুলো বললাম সেগুলোকে একটু মডিফাই করে খাওয়ানো, কারণ ছোট বাচ্চাদের খাওয়াতে গেলে একটু প্যাটার্ন চেঞ্জ করতে হয়, শেপ সাইজ সবই চেঞ্জ করতে হয়।
আচ্ছা। হুম।
তো তাদের ক্ষেত্রে দইটা যেটা, সেটা দইটাকে বাটার মিল্ক করে দিয়ে বা স্মুদি ফরম্যাটে ফলের সাথে স্মুদি করে খাওয়ানো যেতে পারে।
আচ্ছা। হুম।
তাহলে যেটা যে কালারফুল যদি হয়, একটু বেদানা দিয়ে একটু কলা দিয়ে, তাহলে কলা আর দই যদি আমি মিশিয়ে দিই তাহলে প্রিবায়োটিক প্রোবায়োটিক ফুড একসাথেই কিন্তু বাচ্চাটার পেটে চলে গেল এবং গাট হেলথটাও অনেক ইমপ্রুভ করে গেল।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, একদম। হুম। হুম।
সেটা খাওয়ানো, বা প্রত্যেক বাচ্চাকে একটা করে কলা খাওয়ানো তো ম্যান্ডেটারি, কারণ কলা খেলে পেটের এমনি প্রবলেম অনেক সলভ হয়ে যায়। তো সেক্ষেত্রে সেগুলো খাওয়া।
আচ্ছা। হুম।
এছাড়া ভাত, যেটা পান্তা ভাত, মানে অনেকেই ভয় পায় যে পান্তা ভাত যেটা আমি বললাম, সেই পান্তা ভাত কিন্তু ছোটো বাচ্চারাও খেতে পারে, 4-5 বছরের বাচ্চারাও খেতে পারে।
হুম, হুম। আচ্ছা।
তাতে কিন্তু কোনো ঠান্ডা লাগা বা পেটের প্রবলেম হওয়া বা কিছু না, বরঞ্চ পেটটা আরও ভালো করে, হেলদি করে।
হুম।
হ্যাঁ, তো সেটা তারা খেতে পারে।
হ্যাঁ।
এছাড়া যেরকম হোল ফ্রুটস, যেরকম ধরো ওটস হতে পারে, হ্যাঁ, বা ধরো হোল গ্রেনস যেগুলো আছে সেগুলোকে প্রপারলি কুক করে, ছোটো বাচ্চাদের অবশ্যই আমরা কাঁচা দেবো না, সেটাকে প্রপারলি কুক করে দুধের সাথে হোক দইয়ের সাথে হোক, সেটা কিন্তু সব ছোটো 4-5 বছরের বাচ্চারা সবাই খেতে পারে, তার কিন্তু কোনো প্রবলেম নেই তাদের খেতে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
হ্যাঁ, সেগুলো তাদের ডায়েটে আমরা দিতে পারি।
হুম, হুম, একদম। এবার একটা জিনিস জানতে চাইবো যে এই যে মানে গাট হেলথ ভালো রাখার জন্য যে খাদ্যগুলো বললেন সেগুলো তো একটা রয়েছে, কোন কোন খাবারগুলো খেলে মারাত্মক সমস্যা দেখা দিতে পারে?
মারাত্মক সমস্যা বলতে প্রথমেই বলবো প্রসেসড ফুড, মানে প্যাকেট জাতীয় খাবার যেগুলো, সেগুলো তো ভীষণভাবে ক্ষতিকর পেটের জন্য, কারণ সেখান থেকেই যত রকমের ডাইজেশন প্রবলেম, ব্লোটিং এগুলো শুরু হয়।
হুম। হ্যাঁ।
এছাড়া চিনি জাতীয় খাবারও কিন্তু পেটের গাট মাইক্রোবসগুলো, সেগুলোর যে কন্ডিশন বা সেগুলোর যে গ্রোথ, সেগুলো কিন্তু হ্যাম্পার করে যায়।
হুম।
তাই চিনি জাতীয় খাবার একদম ডায়েটে না রাখাই ভালো আর কি। হ্যাঁ, এছাড়া প্রসেস ফুড, চিনি জাতীয় খাবার ছাড়াও যেটা হচ্ছে মেনলি আমরা অনেক সময় করি যে খুব নোনতা মানে সল্টি ফুড বা কিছু, মানে খুব এক্সেস স্পাইসি খাবার যেগুলো, সেগুলো কিন্তু পেটের জন্য ভীষণভাবে ক্ষতিকর।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
এবং যাদের গাটে প্রবলেম হচ্ছে, অর্থাৎ যাদের গাট হেলথ রিলেটেড ইস্যুস আছে, তাদের মানে চিকপিস বা ছোলা যেগুলো মানে হেভি, যেগুলো ডাইজেস্ট করতে প্রবলেম হচ্ছে, সেগুলো অবশ্যই খাওয়া উচিত না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে সেই টাইমে যখন তার প্রবলেম হচ্ছে তাকে অবশ্যই সেগুলো বাদ দিয়ে দিতে হবে।
আচ্ছা।
তা হলে কিন্তু সেই ডাইজেশন, ইনডাইজেশনের প্রবলেম, পেটের প্রবলেম কনস্ট্যান্ট বাড়তে থাকবে, তারা কোনোভাবেই সেটা সলভ করতে পারবে না।
আচ্ছা।
পেটের প্রবলেম ঠিক হয়ে গেলে তারা খেতে পারে, তো ওই টাইমে কিন্তু খাওয়া যায় না এগুলো।
হুম, হুম। আচ্ছা।
এছাড়া অনেকের আরও দেখতে হবে যে গ্লুটেন রিলেটেড সমস্যা আছে কিনা।
একদমই তাই।
যদি গ্লুটেন রিলেটেড সমস্যা থাকে তাহলে আটা বা আটা তৈরি জিনিসও কিন্তু বারণ করতে হবে।
হুম।
তো এটা পুরোপুরি ডিপেন্ড করছে যে যেই মানুষটি আসছে তার কী কী ফুড হ্যাবিট, তার কেন হচ্ছে, সেটা আইডেন্টিফাই করে সেই বুঝে কিন্তু খাবারের অ্যাভয়েড করা বা ইনক্লুড করা পুরোটাই তার শরীরের ওপর ডিপেন্ড করছে।
হ্যাঁ। একদমই তাই। হুম। একদম। আচ্ছা ম্যাম, আপনি তো বললেন যে চিনি জাতীয় খাবারটা গাট হেলথের জন্য একেবারেই খারাপ, সেক্ষেত্রে কি অন্য কোনো ধরনের মিষ্টি, যেমন ধরুন গুড় বা মধু, বা অনেকে আজকাল খাবার তৈরি করার জন্য মিষ্টির ক্ষেত্রে খেজুরও ব্যবহার করেন, সেগুলোও কি ক্ষতিকারক হতে পারে?
না, খেজুর তো ভীষণভাবে ভালো গাটের জন্যে, কারণ খেজুরে ফাইবার থাকে, সেই ফাইবার তো খুবই ভালো পেটের জন্যে।
আচ্ছা। হুম।
আর গুড় যেটা বলবো, গুড় যদি খাঁটি গুড় পাওয়া যায়, গুড় অল্প একটু আধটু খাওয়া যায়, গুড়ে খুব একটা প্রবলেম কিছু না।
আচ্ছা।
তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখন অনেকেই চিনির পরিবর্তে সুইটনার ইউজ করছে, ওই সুইটনার কিন্তু ইউজ করাটা ঠিক না, কারণ সুইটনার গাটসের যে মাইক্রোবসের কন্ডিশন সেটা পুরোপুরি চেঞ্জ করে দেয়, মাইক্রোবের গ্রোথটাই হ্যাম্পার করে।
হ্যাঁ, হ্যাঁ, একদম। হুম। আচ্ছা। হুম।
তো সুইটনার না খেয়ে প্লেন চিনি ছাড়া খাবার খাওয়া অনেক বেটার, সুইটনার ছাড়া।
হুম।
মানে আমি সুইটনার দিয়ে মিষ্টি করলাম কিন্তু চিনি দিচ্ছি না, এটা ভেবে স্যাটিসফাই হয়ে খাচ্ছি, কিন্তু তাতে দীর্ঘদিন খেলে পেটের সমস্যা বেড়ে যাবে।
হ্যাঁ।
তার থেকে এক চামচ চিনি খেয়ে নেওয়া অনেক বেটার।
আচ্ছা, মানে হিতে বিপরীত হতে পারে। একদমই তাই।
হ্যাঁ, তো সেটা মনে রাখতে হবে আর কি।
হুম, হুম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা হলে ঠিক যেমনভাবে ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করা উচিত, ঠিক একইভাবে যদি আপনার ডায়েটারি কোনো চেঞ্জ করার দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই একজন পুষ্টিবিদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। নিজের খাদ্য তালিকায় কোনোভাবেই এদিক ওদিক করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত আপনারই হবে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা দুর্দান্ত খবর রয়েছে, সেটা হচ্ছে এই মে মাস থেকে শুরু হয়ে গিয়েছে আমাদের নতুন দুটো অনুষ্ঠান, সেটা হচ্ছে এক স্বাস্থ্য আলাপন এবং একই সঙ্গে হেলথ ক্যাপসুল। প্রত্যেকবার মঙ্গলবার এবং সেই সঙ্গে সঙ্গে শুক্রবার দিন ঠিক বিকেল 4টের সময় আপনাদের জন্য আমি সৌমিতা থাকছি লাইভে, আর সেই লাইভে আমাদের সঙ্গে আলোচনায় থাকছেন শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা। একই সঙ্গে কিন্তু প্রত্যেক রোববার ঠিক বিকেল 6টার সময় কিন্তু আপনাদের জন্যই হেলথ ক্যাপসুল অনুষ্ঠান থাকছে। হেলথ ক্যাপসুল অনুষ্ঠানে আপনারা শুধুমাত্র ভারতবর্ষ নয়, পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলোর আপডেট পেয়ে যাবেন। ম্যাম, আবার আলোচনায় ফিরছি যে এই যে গাট হেলথ ভালো রাখার জন্য বাচ্চাদের ক্ষেত্রে কীরকম ফুড হ্যাবিটস করা দরকার বা প্রাপ্তবয়স্ক যারা তাদের ক্ষেত্রে যেরকম বিষয় নিয়ে আলোচনা করছেন, তাদের বয়সটা বেশ খানিকটা বেশি এবং খাদ্য তালিকায় অনেক বদল করার প্রয়োজন রয়েছে, তাদের ক্ষেত্রে কোন কোন জিনিস খাদ্য তালিকায় রাখতেই হবে?
হুম।
প্রথমত বুঝতে হবে যে একজন মানুষ যখন বয়স হচ্ছে তখন তার এমনি পেটের অনেক রকম সমস্যা বেড়ে যায়, কারণ গাট মাইক্রোবসে অনেক পরিবর্তন হয়, অনেক মাইক্রোবস কমে যায় এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের যে স্ট্রেস, অ্যাংজাইটি, সেটা অন্য রকমের, সেটা ওয়ার্কিং স্ট্রেস না হলেও যে একাকিত্ব, লোনলিনেস, এই ধরনের সমস্যাগুলো থাকে।
হুম। হ্যাঁ, একদম। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, একদমই তাই। হুম।
এবং সবসময় মনে রাখতে হবে যে মাথার সাথে পেটের সম্পর্ক ভীষণভাবে জড়িয়ে।
আচ্ছা।
মেন্টাল হেলথ আর গাট হেলথ ভীষণভাবে রিলেটেড।
হুম।
যদি পেট খারাপ হয় তাহলে মাথার প্রবলেম হতে পারে, মানে মানসিকভাবে দুশ্চিন্তা বলুন, অ্যাংজাইটি বলুন।
হুম। হুম।
সিমিলারলি মেন্টাল প্রেশার থাকলে সেটাও কিন্তু পেটে এফেক্ট পড়ে। তো দুটো ইন্টার রিলেটেড। তো বয়স্ক মানুষদের জন্য অবশ্যই যেটা করতে হবে যে easy to cook R easy to digest এরকম ফুড দেওয়া, মানে যেই খাবারই ওনারা খাচ্ছেন, যে হোল গ্রেনস হোক বা কিছু, সেগুলো কুকড, ওভারলি কুকড যেন হয় সেটা দেখতে হবে।
হুম। হুম। হুম।
এছাড়া ওনাদের ডায়েটে কিছু এরকম ফাইবার, যেরকম ধরো সুইট পটেটো, যে মিষ্টি আলু, সেরকম জাতীয় জিনিস ওনাদের দেওয়া যেতে পারে, যেগুলো ইজি টু ডাইজেস্ট কিন্তু ফাইবারও থাকবে।
হ্যাঁ। হুম। হুম।
ওটস ওনারা খেতে পারেন, দই সবাই খেতে পারে, দই ছোটো থেকে বড় সকলেই খেতে পারে, দইটা অবশ্যই তাদের ডায়েটে রাখতে হবে।
হ্যাঁ।
কিছু হোমমেড আচারও কিন্তু বয়স্ক লোকেদের দেওয়া যায়, এমনি না যে তারা খেতে পারবেন না। যদি হোমমেড হয় এবং তাতে ভিনিগার বা অন্য কোনো প্রিজারভেটিভ না দেওয়া থাকে, যেটা বাড়িতে আগেকার দিনে আমরা তৈরি করতাম সেই রকম যদি আচার থাকে তাহলে কিন্তু ওনারাও খেতে পারেন, তাতেও কিন্তু কোনো প্রবলেম নেই।
আচ্ছা। হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম।
এবং ওনাদের দেখতে হবে যদি পেটে প্রবলেম থাকে তাহলে কিন্তু রুটির পরিবর্তে যদি ভাত খেলে ওনার মনে হচ্ছে ডাইজেশন সুবিধা হচ্ছে, সেক্ষেত্রে ভাতই কিন্তু ওনাকে দিতে হবে, সেই খাবারগুলো দেখতে হবে।
আচ্ছা।
কারণ অনেক সময় গ্লুটেনেও কিন্তু প্রবলেম হয় বয়স্ক লোকেদের অনেক বেশি।
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
তো এই ধরনের খাবার চেঞ্জেস করতে হবে এবং অবশ্যই যাতে ঘুমের প্যাটার্নটা ঠিক থাকে, কারণ বয়স্ক লোকেদের যেটা প্রবলেমে ঘুমের ভীষণ সমস্যা হয়, তাই ম্যাগনেশিয়াম রিচ ফুড যেরকম ধরো পামকিন সিডস বা যে কোনো সিডস যেগুলো নাট সিডস, সেগুলো ওনাদের ডায়েটে দিতে হবে।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
যদি ওনারা চিবিয়ে নাও খেতে পারেন, গুঁড়ো করে ওনাদের খাবারের সাথে কিছু মিশিয়ে দিলেও কিন্তু নিউট্রিয়েন্টসগুলো ওনার বডিতে যাবে, সেক্ষেত্রেও কিন্তু ওনার পেটের সমস্যা অনেকটা কম করা সম্ভব হবে।
হুম। একদমই তাই। হুম। ম্যাম, অনেকেরই ধারণা থাকে যে কোনো মিল্ক প্রোডাক্ট খেলে সেক্ষেত্রে কিন্তু গাট হেলথ খারাপ হয়ে যেতে পারে, এটা কি সত্যি?
এটা ডিপেন্ড করছে, কারোর যদি ল্যাকটোজ ইন্টলারেন্স থাকে, মিল্ক মানে দুধ কিন্তু সত্যি কথা বলতে বাচ্চাদের খাবার, কারণ ছোট বাচ্চা যে আছে সে দুধ খাচ্ছে ঠিক আছে, কিন্তু যত আমরা অ্যাডাল্ট হচ্ছি, যত প্রাপ্তবয়স্ক মানুষ, তারা দুধের পরিবর্তে যদি দই, ছানা, মানে যেগুলো প্রসেসড আর কি, সেগুলো খায় অনেক বেশি বেটার।
হ্যাঁ। হুম। আচ্ছা।
দুধ কিন্তু অনেকেই হজম করতে পারে না, যাদের গাট হেলথ প্রবলেম আছে তারা তো এমনিই মানে তাদের সত্যিই প্রবলেম হয়। তো ল্যাকটোজ ইন্টলারেন্স থাকলেও হয়, গাটের প্রবলেম থাকলেও কিন্তু দুধটা একটু অ্যাভয়েড করে চলাই বেটার।
হুম। আচ্ছা, আচ্ছা।
তার জায়গায় দই খেতে পারে, কারণ মিল্ক প্রোডাক্টের জায়গায় যেহেতু ক্যালসিয়ামটাও দরকার, দই খেতে পারে, ছানা খেতে পারে, তারা সেগুলো খেতে পারেন, তাতে কিন্তু প্রবলেম হয় না।
হুম। একদমই। হুম। আর ফাইবার সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে সবার তালিকায় মোটামুটি কোনগুলো রাখা যেতে পারে?
ওটস দিতে পারা যেতে পারে, ওটস যেরকম খুবই হেলদি, এছাড়া কুইনোয়া হতে পারে, ডালিয়া হতে পারে, প্লেন রুটি যেটা আছে আটার রুটি, সেগুলোও দেওয়া যেতে পারে।
আচ্ছা। হুম।
এই ধরনেরগুলো কিন্তু প্রচুর ফাইবার থাকে, সেগুলো কিন্তু খেতে পারেন সবাই, কোনো প্রবলেম নেই।
একদম। হুম।
এবং চাল যেটা খাওয়া হচ্ছে সেটা প্লেন, মানে একদম পলিশ রাইস না করে যে ঢেকি ছাটা যেটা বলা, যেটা মানে একটু লাল লাল যে চালগুলো, সেগুলো কিন্তু অনেক খাওয়া বেটার।
হ্যাঁ।
আচ্ছা, মানে ব্রাউন rice.
এমনি plain Brown rice, ঠিক ব্রাউন রাইস এবং ঢেকি ছাটা চালও হয়, এটা অন্য রকমের হয় সেই চালটা, সেই চালগুলো কিন্তু সবার জন্য বেটার, এমনি প্লেন পলিশড রাইস যে বাসমতি বা প্লেন যেগুলো খাওয়া তার থেকে।
আচ্ছা। হুম। একদম। হ্যাঁ হ্যাঁ। ম্যাম, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই গাট হেলথ ভালো রাখার জন্য এবং কোন কোন খাবারগুলো একদম অ্যাভয়েড করে রাখা উচিত সবার জন্যই?
হুম অ্যাকচুয়ালি গাট হেলথ ভালো রাখার জন্য মেন যেটা করতে হবে যে রেগুলার ওয়াটার ইনটেক মেনটেন করা, ঘুম মেনটেন করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, এগুলো ম্যান্ডেটরি কয়েকটি জিনিস। এছাড়া খাবারের মধ্যে যেটা বললাম প্রিবায়োটিক প্রোবায়োটিক যুক্ত খাবার যেগুলো, সেগুলো রাখতেই হবে। এবং তার সাথে সাথে যাতে রেগুলার ব্যালেন্স মিল খাওয়া হয়, অর্থাৎ প্রত্যেকটা মিল যাতে ব্যালেন্স হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা স্কিপ করে দিই মিল, সেটা কিন্তু করা যাবে না। স্কিপ করলে তাতে ব্লোটিং, ডাইজেশনের সমস্যা অনেকটাই বেড়ে যায়, তাই সেগুলো কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। এবং সবার জন্য হেলদি খাবার বলতে যেটা বলবো যে ফাইবার, যেটা হোল ফাইবার সেটা খাওয়া, প্রোবায়োটিক রিচ খাবার খাওয়া এবং ভিটামিন মিনারেল কী ডেফিসিয়েন্সি হচ্ছে সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তার জন্য হেলদি নাট, সিডস এগুলোও ডায়েটে অ্যাড করতে হবে। তাই এই ধরনের সমস্ত জিনিস একটা ব্যালেন্স মিল খেলে কিন্তু খুব সহজেই গাট হেলথকে মেনটেন করা যেতে পারে। অবশ্যই প্রসেস ফুড, সুগার যেগুলো আছে সেগুলো একদমই খাবেন না। চিকপিস বা যেগুলো খুব ডাইজেস্ট করতে প্রবলেম হয়, যেরকম ছোলা বা বাদাম, সেই ধরনের জিনিসগুলো একটু অ্যাভয়েড করাই বেটার। আর মোটামুটি এটা ফলো করলেই আশা করছি সবার গাট হেলথ ভালো থাকবে।
একদম ম্যাম। দর্শকদের উদ্দেশ্যে বলবো, ম্যাম যেরকম পরামর্শ দিলেন ঠিক সেইভাবেই নিজের খাদ্য তালিকাটা তৈরি করুন। আর খাদ্য তালিকায় কোনো বদল আনার জন্য অবশ্যই কিন্তু ম্যামের সঙ্গে কনসাল্ট করতে পারেন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের খেয়াল রাখুন আর দেখতে থাকুন যে কোনো সমস্যার সমাধানের জন্য Asklepia Health. নমস্কার।